কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, সৃষ্টির সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মানুষ মাত্রই মরণশীল। তো বাংলাদেশ আওয়ামী লীগকে যারা ব্যাপক বিনোদন দিয়েছে, আবার ধ্বংসও করছে, আবার টিকায়ও রাখছে, শেখ হাসিনার বিশ্বস্ত সহচর হিসাবে চিহ্নিত কয়েকজন ক্যারেক্টারের মধ্যে জনাব ওবায়দুল কাদের ওরফে ফাটা কেষ্ট ওরফে খেলা হবে, আরো বিভিন্ন কবি সাহিত্যিক, হ্যাঁ, বা বিনোদনের মাঠটা অনেক দিকে রাখছিলেন তিনি ওবায়দুল কাদের। তিনি মারা গেছেন গতকালকে থেকে ফেসবুকে আমরা বেশ কয়েকটা পত্রিকায়, তারপর হচ্ছে কিউ কার্ড আকারে আমরা খবরটা দেখছি যে কলকাতায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কলকাতায় মারা গেছেন, এমন ইলেকট্রনিক গণমাধ্যমের ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে আসলে কি তিনি মারা গেছেন নাকি তিনি জীবিত আছেন? বাংলাদেশে থাকাকালীন তার বড় ধরনের একটা স্ট্রোক হয়েছিল, খেয়াল থাকার কথা। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, আবার রাজনীতিতে ফিরে আসছেন। এরপর ঘন ঘন তিনি তার ওয়ার্ম আপ যেই বিষয়টা, মানে চিকিৎসার বিষয়টাকে আপডেট করতে হতো, তো সেই অসুস্থতাকে কেন্দ্র করে তিনি মারা গেছেন বলে যে দাবিটা করা হচ্ছে, আসলে এটা কতটুকু সত্য বা মিথ্যা, আসুন দেখি গণমাধ্যম কি বলছে। যে এই গণমাধ্যমগুলোর ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশিত হয়েছে, যেমন ধরেন যমুনা টেলিভিশন অথবা ঢাকা পোস্ট অথবা আরটিভি, তো তারা যে কিউ কার্ডটা বানায়, নিচে একটা লেখা থাকে, উপরে একটা আইকন থাকে, আপনি গুগলে সার্চ করলে তাদের এই যে লগোটা এটা আপনি পাইয়া যান। আর আজকের যুগে আইসা যেখানে ডিপফেক ভিডিও চলে, সেখানে একটা ছবি বসানো, একটা লেখা এডিট করা খুবই সিম্পল একটা ইস্যু। গণমাধ্যমের যে ফটোকার্ডগুলো আলোচিত হয়েছে, আপনার নির্ভরযোগ্য সূত্র বা সব দিক থেকে বলা হচ্ছে ওবায়দুল কাদের সাহেব মরেন নাই, তিনি জিন্দা আছেন, তবে অসুস্থ বলে দাবি করা হচ্ছে। সম্প্রতি সম্ভবত কলকাতার কোন এক হাসপাতালে তিনি চিকিৎসা নিতে গেছিলেন, ভারতে আছেন, যশোর দিয়া পালাইছেন। তো সেই চিকিৎসা নিতে যাওয়ার কোনো একটা ছবি হয়তোবা কারো চোখে পড়ছে বা বিষয়টা সামনে আসছে, অথবা ভারতেও তো বাংলা ভাষাভাষী কি বলা হয় যে ইউটিউবাররা আছেন, হেটার্সরা আছেন, পজিটিভ বেকাররা আছেন, তো তারা এক ধরনের নিউজ হয়তো ওইখান থেকে আসছে, আর এতে ভাইরাল হয়ে গেছে যে ওবায়দুল কাদের মারা গেছেন। আর পাবলিকও বিশ্বাস করার মেইন কারণ, প্রতিদিন গণমাধ্যমে তাদের চেহারা দেখতে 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 এই যে হঠাৎ করে নাই একটা মানুষ রাতারাতি, মানে নাই মানে নাই, এমন ভাবে নাই, সে যে ছিল এটারই অস্তিত্ব নাই। কোরআনের একটা আয়াত যে কিছু জাতি বা কিছু মানুষকে বা কিছু কওমকে এমন ভাবে তিনি বিলুপ্ত করে দেন, এরা যে ছিল এইটাই মানুষের মনে থাকে না, স্মৃতি খুঁজতে হয়। তো ওবায়দুল কাদের সাহেব তারা ফেসবুকে অ্যাক্টিভ না, কোনো টেলিভিশন গণমাধ্যমকে সাক্ষাতে অ্যাক্টিভ না, কোনো অডিও কল বার্তা ওবায়দুল কাদেরের নাই, যার কারণে এই ধরনের গুজবগুলা ডালপালা মেলার সুযোগ পায়।
অসুস্থ এটা সত্য, হাসপাতালেও গেছিল সম্ভবত, বাট মারা যায় না। আর যে ছবিগুলা, ওই যে যখন স্ট্রোক করে সিঙ্গাপুর গেছিল, ওইখানে হাসপাতালের আমাদের ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটাররা মাশাআল্লাহ অনেক শিখা গেছে, কার হাত, কার গলা, কার ঠ্যাং একসাথে জোড়া দেওয়া যায়। আমার একটা লাগাইছিল নিয়া, তো এরকম মাশাআল্লাহ অনেক ভালো ভালো জাহেল আছে যারা এই ধরনের এডিটিং করে। ওবায়দুল কাদের মারা যান নাই, তবে জাতির বড় একটা অংশ ওবায়দুল কাদেরের মৃত্যু দেখার অপেক্ষায় আছে, কিন্তু এরকম স্ট্রোক করা মৃত্যু না। আমার ধারণা জামাতের প্রত্যেক নেতাকর্মী দেখতে চায় আগামী পরশু ওবায়দুল কাদেরের ফাঁসি হবে, সরকার আয়োজন করতেছে, অমুকের ফাঁসি হবে, তারা এই প্রতিশোধটা দেখতে চায়। অন্য দল কতটুকু চায় না চায় জানি না, বাট জামাত চায়। তুমি হাঁটবা পাতায় পাতায় আর আমি হাঁটবো শিরায় শিরায়। কুমিল্লার একটা প্রবাদ আছে, নিশ্চয়ই এটার সাথে সবাই পরিচিত আছেন। কথা বলছি যে আওয়ামী লীগের আত্মগোপনে চলে যাওয়া অনেক মামলার আসামিরা, এদেরকে ধরার জন্য ডক্টর ইউনূস সরকার একটা নতুন পরিকল্পনা নিয়েছে। ডেভিল হান্টে যেগুলো প্রকাশ্যে আছে, ডেভিল হান্ট আওয়ামী লীগের বিরুদ্ধে চলছে, আর 2-1% হয়তো অন্যান্য অপরাধীরা এখানে কানেক্ট হচ্ছেন, বাট যারা আত্মগোপনে চলে গেছেন, যাদের বিরুদ্ধে ভুয়া মামলা হোক সঠিক মামলা হোক, অনেক মামলা হয়ে গেছে, তাদেরকে ধরার জন্য নতুন এক পদ্ধতি অ্যাপ্লাই করেছে সরকার। তবে পদ্ধতিটা আওয়ামী লীগের আমলেও আমরা দেখেছি, এটাও বাস্তব। এখন বর্তমানে দেশের যে অরাজক পরিস্থিতি, সরকার মনে করছে এটার পেছনে আওয়ামী লীগ দায়ী। অর্থ, পেশি শক্তি, ষড়যন্ত্র, পরিকল্পনা, আর এগুলাকে ইমপ্লিমেন্ট অথবা বাস্তবায়ন করার জন্য আরেকটা সেক্টর কাজ করে যাচ্ছে। সো প্ল্যানারদেরকে অথবা যারা এখানে ইনভেস্টর আছেন অথবা যারা মূল মাথাগুলো আছেন, গণহারে সবাইকে এবার গ্রেপ্তারের জন্য আপনার যে টোপ ফেলছে সেটা আদালতে। আদালতে কেমনে? গতকালকে এক ঘটনা ঘটছে পিরোজপুরে। পিরোজপুরে রাজনৈতিক মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিম্ন আদালতে হাজিরা দিতে এসেছিল আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী। এদের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ এখন মাঠে নেমেছে। আর আপনারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা 16টা নির্দেশনা দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে বিভিন্ন কারণের মধ্যে সম্ভবত এইটাও একটা নিনজা টেকনিক। গতকাল দুপুরে পিরোজপুর জেলা এবং দায়রা জজ আদালত প্রাঙ্গণ থেকে তাদেরকে গ্রেপ্তার করেছে আপনার পিরোজপুরের পুলিশ। এসপি সাহেব বলছেন যে গ্রেপ্তারকৃতরা হচ্ছে পিরোজপুর জেলা দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি শহীদুল খান পান্না, জেলা আওয়ামী লীগের সহসভাপতি, পিরোজপুর জেলা ও দায়রা জজ আদালতের সাবেক পাবলিক প্রসিকিউটর পিপি খান মোহাম্মদ আলাউদ্দিন, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শেখ ফিরোজ আহমেদ, নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি ইরতিজা হাসান রাজু, পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার সাবেক চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান।
পুলিশ বলছে যে আসামিরা প্রথমে উচ্চ আদালত থেকে জামিন নিয়েছিল, আগাম জামিন। এরপরে তাদের যেহেতু হাজিরা দিতে হবে সেই জন্য দুপুরে পিরোজপুর জেলা এবং দায়রা জজ আদালতে রাজনৈতিক মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিম্ন আদালতে হাজিরার জন্য আসেন। আর পুলিশের কাছে আদালত সূত্রে হোক যেমনি হোক তথ্য ছিল, এজন্য তারা সেখানে অপেক্ষমান ছিলেন যে কখন তারা আসবে। এ সময় হাজিরা দিয়া যখন তারা বের হইতে গেছে, তো যেই মামলাটায় জামিন নিতে আসছে এটা জামিন হয়েছে, কিন্তু একজনের নামে তো একটা মামলা না, এই মুহূর্তে 2, 4, 10টা অথবা কারো নামে শতাধিক মামলাও হয়ে গেছে। এখন একটাতে না জামিন নিচ্ছেন, বাকিগুলা হ্যাঁ ওইগুলা অ্যারেস্টের জন্য এনাফ। আদালতের গেট থেকেই তাদেরকে গ্রেপ্তার করে তুলে নিয়েছে পুলিশ এবং বলা হচ্ছে যে তাদের বিরুদ্ধে একাধিক মামলা থাকায় আদালত প্রাঙ্গণ থেকে 5 জনকে আটক করা হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত একজন ছিল এবং বাকি 4 জন একটি নাশকতার মামলায় সংশ্লিষ্ট আসামি ছিল। আমরা যতদূর বুঝতে পারছি এই মুহূর্তে আগামী নির্বাচনকে কেন্দ্র করে হোক, আওয়ামী লীগের ধরেন অনুশোচনা নাই যে মেন্টালিটিটা থেকে অ্যাটাকিং ভূমিকার যে পোস্ট অথবা বিভিন্ন বার্তা, এগুলাকে সরকার কিন্তু আমলে নিচ্ছে। ইভেন টোটাল এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য সরকার মনে মনে বিশ্বাস করছে এটা আওয়ামী লীগ করছে। সুতরাং আওয়ামী লীগের যত নেতাকর্মী যারা যেই জায়গায় আছে, কোথাও না কোথাও 95% নেতাকর্মী এখন মামলা অথবা ডেভিল হান্ট অথবা XYZ এর মাধ্যমে সরকারদেরকে ক্যাপটাইট করবে। আওয়ামী লীগ হাঁটতেছে আপাতত ডালে ডালে, আর সরকার শিরায় শিরায়। আমাদের পুলিশ বাহিনীর কিন্তু বুদ্ধি আছে, কম নাই, বিষয়টা বুদ্ধি আছে, জাস্ট হচ্ছে ইমপ্লিমেন্ট করার সমস্যা, বাট এখন ইমপ্লিমেন্ট করছে। তবে আওয়ামী লীগ বলতেছে যে দেখো ইউনূসের পুলিশ, এই কথাগুলো আমি বলি সবসময়, এই পুলিশ আওয়ামী লীগকে দেখলে সেলুট দিয়া ফেনা ফোনা জুতা টুতার তলা সহ ফাড়াই ফেলছে, আর আজকে এটাই পরিস্থিতি, এটাই বাস্তব। পুলিশের দোষ নাই, দোষ হচ্ছে সিস্টেমের। আপনি যে সিস্টেম দিবেন পুলিশ কারো হয় না, সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো নির্দিষ্ট দলের না, যেই দল ক্ষমতায় থাকে তারই আসলে ওইটা আর কি।